সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব নিয়োগ বঞ্চিত এনটিআরসিএ এর নিবন্ধিত শিক্ষকদের ভবিষ্যৎ কী, বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিয়োগ বঞ্চিত এনটিআরসিএ এর নিবন্ধিত শিক্ষকদের ভবিষ্যৎ কী? আমির আসাফ, প্রকাশ 18 মে 2024। যোগ্য শিক্ষক নিয়োগের উদ্দেশ্যে গঠিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ যোগ্যতার সনদ প্রদান করে সত্ত্বেও শিক্ষক নিয়োগ ক্ষমতা ছিল ম্যানেজিং কমিটির হাতে। ম্যানেজিং কমিটির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া বন্ধ করে 2015 সালে এনটিআরসিকে নিয়োগ সুপারিশ অনুমতি দেয় মন্ত্রণালয়। অনার্স মাস্টার্স করা এক ঝাঁক তরুণ তরুণী এনটিআরসিএ নিয়োগ পরীক্ষা দিয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছে। শিক্ষক হিসেবে শুধু তাদেরই নিয়োগ দেওয়া হবে, এখানে কোনো জটিলতা থাকার কথা না। কিন্তু কেন এনটিআরসিএ এর সব শর্তে উত্তীর্ণ তরুণ তরুণী বারবার নিয়োগ বঞ্চিত? কেন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক সংকটে? আর কেনই বা এনটিআরসিএ এর নামে হাজার হাজার মামলা মোকদ্দমা? এনটিআরসিএ ও শিক্ষা মন্ত্রণালয়ের মধ্যে সমন্বয়হীনতা আধুনিক যুগোপযোগী একটি শিক্ষক নিয়োগ পদ্ধতিকে জটিল করে তুলছে। সুতরাং এখন যা হচ্ছে সবই পরিকল্পনাহীন ও সমন্বয়হীনতার বহিঃপ্রকাশ। কেউ কেউ 40 নম্বর পেয়ে চাকরি করছে, কেউ ব্লক পোস্ট পেয়ে চাকরিতে যোগদান করেছে, আবার অবৈধ সনদ দিয়ে চাকরি করছে, অথচ বৈধ সনদধারীরা অযোগ্য হচ্ছে। আবার নিয়োগ সুপারিশের নামে হাজার হাজার আবেদনের বিপরীতে এনটিআরসিএ হয়ে উঠেছে অর্থ সংগ্রহকারী প্রতিষ্ঠান। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যেসব পদে আবেদন নেওয়া হয়েছে, চতুর্থ গণবিজ্ঞপ্তিতে আবার ওই সব পদ শূন্য দেখিয়ে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে যেসব পদ আবেদনের পত্র নেওয়া হয়েছে, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবার ওই সব পদ শূন্য দেখিয়ে আবেদন নেওয়া হচ্ছে। এমপিও নীতিমালা 2018 অনুসারে নির্দিষ্ট বয়স 35 বছর এর আগে যারা নিবন্ধন সনদ অর্জন করেছে তাদের নিয়োগের ক্ষেত্রে বয়সের বাধ্যবাধকতা কোনো অবৈধ নয়, তা আইন বিশ্লেষণকারীগণ সঠিক ব্যাখ্যা দিতে পারবেন। যদি আইনে বাধ্যবাধকতা থাকেও জাতীয় স্বার্থে তা পুনর্বিবেচনার এখনই সময়। শুধুমাত্র 16তম ও 17তম ব্যাচে উত্তীর্ণদের নিয়ে পঞ্চম গণবিজ্ঞপ্তি দিয়েছে এনটিআরসিএ। 16তম ব্যাচে উত্তীর্ণ 18,500-এর বেশিরভাগ ইতিমধ্যে চতুর্থ সার্কেলের সুপারিশপ্রাপ্ত। 17তম 23,500 নতুন উত্তীর্ণ। তাহলে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিবন্ধন নিয়োগ বঞ্চিত চাকরি প্রত্যাশী সর্বোচ্চ হবে 30,000, অথচ শূন্যপদ প্রায় 97,000। সিদ্ধান্ত ও সিস্টেমজনিত ত্রুটির কারণেই পদ ফাঁকা থাকবে প্রায় 70,000। 12/6/2018 তারিখের আগে যারা 1 থেকে 12তম নিবন্ধন সনদ লাভ করেছে তাদের ক্ষেত্রে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের 3900/2019 রায় অনুযায়ী বয়সসীমা শিথিলযোগ্য। তৃতীয় গণবিজ্ঞপ্তিতে বিষয়টি উল্লেখ করে এনটিআরসি আবেদন গ্রহণ করেন।
এনটিআরসিএ এর করা রিভিউ খারিজ হয়েছে। সুতরাং আইনত 1 থেকে 12তমদের ক্ষেত্রে কোনো বাধা থাকার কথা না। এছাড়াও এমপিও নীতিমালা পরিবর্তন পরবর্তীদের জন্য আইনি বাধ্যবাধকতা থাকলেও তা পরবর্তীদের জন্য প্রযোজ্য হওয়াটাই স্বাভাবিক। পদ্ধতিগত পরিবর্তন হলে মূল্যায়নে সব কিছুই উলটপালট হয়ে যায়। তাই সম্মিলিত তালিকা করায় কোনো কোনো ব্যাচ লাভবান হয়, আবার কোনো কোনো ব্যাচের একেবারে বিনা কারণে সর্বনাশ হয়ে যায়। নম্বরভিত্তিক তালিকা করার কোনো পূর্ব ঘোষণা ছিল না, ফলে পূর্বে যোগ্যতার পরীক্ষায় উত্তীর্ণ 1 থেকে 12তমদের একই তালিকা অন্তর্ভুক্ত করায় তাদের 90 ভাগেরই অবস্থান থাকে তালিকার পিছনের দিকে। স্বাভাবিকভাবেই সবার জন্য নিয়োগ সুপারিশের কোনো বিজ্ঞানসম্মত পদ্ধতির প্রয়োগও মন মানসিকতা না থাকলে 1 থেকে 12তম ব্যাচ নিয়োগ বঞ্চিত থেকে যাবে। হয়েছেও ঠিক তাই। এনটিআরসিএ এর নিবন্ধিত শিক্ষকেরা নিয়োগ পরীক্ষা দিয়ে বিষয়ভিত্তিক শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করেছে। শিক্ষক হিসেবে শুধু তাদেরই নিয়োগ দেওয়া হবে, এখানে কোনো জটিলতা থাকার কথা না। শিক্ষক নিবন্ধন সনদ শিক্ষকতা ছাড়া অন্য কোনো কাজে আসবে না। অনার্স, মাস্টার্স, M.Ed, B.Ed করেও নামমাত্র পারিশ্রমিকের অনেকের রয়েছে 5 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা। এনটিআরসিএ এর সব শর্তে উত্তীর্ণদের কোনো নিয়োগের সুরাহা না করে গণিত ও বিজ্ঞান বিষয়ে শিক্ষক সংকট থাকার কারণে ডিপ্লোমাধারীদের বিএসসি এর সমমর্যাদা দিয়ে শিক্ষক ঘাটতি পূরণ করতে কমিটির গঠন করা হয়েছে। জ্যেষ্ঠতার ভিত্তিতে ব্যাচ ভিত্তিক নিয়োগ প্রদান সময়ের অপেক্ষা মাত্র। কেননা এনটিআরসিএ এর ওয়েবসাইটে নিবন্ধিত সনদধারীদের সংখ্যা 6 লক্ষাধিক, অথচ চতুর্থ গণবিজ্ঞপ্তিতে স্কুল ও কলেজ পৃথকভাবে আবেদন পড়ে প্রায় 1,20,000 এবং স্কুল কলেজ মিলে যেহেতু একজন ব্যক্তির একাধিক পদে চাকরি করার কোনো সুযোগ নাই, প্রকৃত চাকরি প্রত্যাশীর সংখ্যা হিসেবে আবেদন পড়েছিল 81,000। বর্তমানে শূন্যপদ 97,000, নতুন যুক্ত 17তমতে 23,500। সবাইকে একত্র করে স্ব স্ব নীতিমালা একটি মাত্র এই আবেদন নিয়ে প্যানেল করে নিয়োগ দেওয়া সম্ভব। দুই একটা বিষয়ে সাময়িক সমস্যা হলেও জাতি সামগ্রিকভাবে লাভবান হবে। অন্যথায় প্রচলিত গণবিজ্ঞপ্তিতে কৃত্রিম শিক্ষক সংকট সৃষ্টি হচ্ছে। জাল সনদে কেউ কেউ চাকরি করছে, সরকারি বেতন ভাতা তুলছে, অথচ বৈধ নিবন্ধিত শিক্ষকেরা রাস্তায় রাস্তায় ঘুরছেন। এতে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য তো পূরণই হচ্ছে না, শিক্ষার বৈরী পরিবেশ তৈরি হচ্ছে, সৃষ্টি হচ্ছে বেকারত্ব এবং বঞ্চিত হচ্ছে প্রকৃত চাকরি প্রত্যাশী। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওতে ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।